একটা ছোট্ট শহরে একজন ছেলে প্রতিবার লটারি কিনলেই সে প্রথম পুরস্কার পেত। কিন্তু অবাক করা বিষয় হলো, প্রতিবারে সেই টিকিট কোনো অচেনা মানুষকে দিয়ে নিজে আত্মহত্যা করে। আবার পরের দিন সে আবার জেগে উঠে ঠিক একই দিনে। সে একই দিনে হাজারবার বেঁচে ফেলেছিল। প্রতিদিন একই ঘটনা, বন ক্লাস ফেলে দেয়, বাবা অসমাপ্ত উপন্যাস লেখে, আর পুলে একটা মেয়ে জলে পড়ে গেলে সে গিয়ে বাঁচায়। কিন্তু যতবারই বাঁচায় তাদের সম্পর্ক এগোয় না। একদিন হঠাৎ পুলে নতুন এক স্বর্ণকেশী মেয়েকে দেখে অবাক হয়ে যায়। মেয়েটিও তার মতোই একই সময় চক্রে বন্দী। দুজনে একসাথে সময় কাটাতে শুরু করে। হাসি, গল্প আর ছোট ছোট সুখের মুহূর্তে গড়ে ওঠে এক অদ্ভুত প্রেম। তারা ভাবে হয়তো ভালো কাজ করলে এই সময় চক্র থেকে মুক্তি মিলবে। তারা শহরে লুকিয়ে টাকা রাখে, বৃদ্ধ মানুষের গল্প শুনে আর প্রাণীদের সাহায্য করে। জীবনের ছোট ছোট সৌন্দর্যগুলো খুঁজে পায় একসাথে। কিন্তু মেয়েটা জানায় তার মা মরণাপন্ন, তাই সে চায় না সময় আবার সামনে বাড়ুক, কারণ তাতে তার মাকে হারাতে হবে। ছেলেটা সিদ্ধান্ত নেয় যতদিন সময় একই দিনে আটকে থাকুক সে মেয়েটার সাথেই থাকবে, তাকে একা হতে দেবে না। তারপর রাতে মেয়েটার মা মারা যায়। ঘড়ির কাঁটা অবশেষে বারোটা, আর সময় আবার চলতে শুরু করে।